Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, যেভাবে চিরতরে দূর হবে ঠোঁটের উপরের অবাঞ্ছিত লোম। আসুন জেনে নিন বিস্তারিত। অবাঞ্ছিত লোম সমস্যায় অনেকেই ভুগে থাকেন। সাধারণত ঠোঁটের উপর, নাকের ভেতর, কপাল অথবা গালে অবাঞ্ছিত লোম দেখা দেয়, কিন্তু সব থেকে বেশি বিরক্তকর ঠোঁটের উপরের লোমগুলি। এতে আপনার সুন্দর মুখটা বিশ্রী দেখায় এবং সবার সামনে বের হলে লজ্জায় পড়তে হয়, আর এ ব্যাপারে কেউ প্রশ্ন করলে উত্তর দিতে বিব্রত লাগে। বিউটি ট্রিটমেন্টের মাধ্যমে এ সমস্যার সমাধান করা যায়, তবে এর জন্য সময় বের করা ও অর্থ খরচ কষ্টকর। এছাড়া অধিকাংশ ক্ষেত্রে এই ট্রিটমেন্টগুলো সাময়িকভাবে লোম দূর করে। অনেকে স্থায়ী সমাধান পেতে লেজার ট্রিটমেন্টের শরণাপন্ন হয়ে থাকেন, তবে ব্যয়বহুল এই ট্রিটমেন্টটি সবার পক্ষে করা সম্ভব নয়। তাই বলে ঠোঁটের উপরে অবাঞ্ছিত লোম নিয়ে তো আর ঘরে বসে থাকা যায় না। তাহলে উপায়? আরে এত চিন্তা করছেন কেন? এর সহজ উপায় আছে আপনার ঘরেই, এবং যার সাহায্যে অবাঞ্ছিত লোমকে খুব সহজেই আপনি চিরবিদায় বলতে পারবেন। তাহলে এবার জেনে নেওয়া যাক কিভাবে ঘরোয়া প্যাকে অবাঞ্ছিত লোম দূর করা যায়। প্যাক এক, আধা কাপ মসুর ডাল বেটে নিন। এর সঙ্গে এক টেবিল চামচ মুলতানি মাটি, এক চা চামচ চন্দনের গুঁড়ো, দুই টেবিল চামচ মধু ভালো করে মিশিয়ে নিন। এবার মিশ্রণটি ম্যাসাজ করে ঠোঁটের নিচের অবাঞ্ছিত লোমে লাগিয়ে নিন। শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্যাক দুই, দুই টেবিল চামচ বেসন, এক টেবিল চামচ দুধের সর, দুই টেবিল চামচ চন্দন, এক টেবিল চামচ সরিষার তেল, এক টেবিল চামচ গোলাপ জল এবং এক চিমটি হলুদের গুঁড়ো মিশিয়ে প্যাক তৈরি করে নিন। প্যাকটি ঠোঁটের নিচে অবাঞ্ছিত লোমের উপর ম্যাসাজ করে লাগিয়ে নিন। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই প্যাকটি এক সপ্তাহ ব্যবহার করলেই আপনি বুঝতে পারবেন কিভাবে একে একে অবাঞ্ছিত লোম হাওয়া হয়ে গেছে। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।